আমার শ্বশুরের দালান বাড়ির ছাদে গরুর খামার আছে। আমার দেখা আমার শ্বশুরই প্রথম যে নিজের দালান বাড়ির ছাদে একটা এরকম খামার করেছে। জামাইয়ের ওপর রাগ করে আমি ছাদে গিয়েছিলাম আর তখনই আমি ফেসে গেলাম। আসলে পরিশ্রমী মানুষ কখনো বসে থাকতে পারে না। আর আমি বড় বউ বলে কথা, আমার একটু দায়িত্ব কর্তব্য সবসময়ের জন্যই বেশি থাকে। যদিও আমাকে মেয়ে হিসাবেই দেখে সবাই, বৌমা না। তো রাত আমাকে রেডি হতে বলে বাইরে গেছে অ্যান্ড আমি এখন এই সুন্দর শাড়িটা পরবো। শাড়ি পরার সাথে সাথে আমার মেকআপ করাও ডান। আমি তো রেডি হয়ে গেছি, এখনো ওর কোনো খবর নাই, দেখি কল দিই কখন বলে। হ্যালো, কোথায় তুমি, কখন আসবা? আমি তো রেডি। কি? কেন তুমি যে বললা রেডি হয়ে থাকতে? অনেক বেশি খারাপ লাগতেছিল, বাট এটা আমার জীবনে প্রথমবার না। সে বিয়ের আগে থেকে এরকম আমাকে রেডি হয়ে থাকতে বলে, দেন অনেক দেরি করে আসে, আর না হলে বলে আজকে পারবো না, একটু কাজে ব্যস্ত হয়ে গেছি। তো এই খারাপ লাগাটা আসলে আমার সহ্য হয়ে গেছে। তো মনটা আমার ভীষণ খারাপ ছিল, তাই ভাবলাম যে আমার শ্বশুরের একটা গরুর খামার আছে ছাদের উপর, যেটা আপনাদেরকে দেখাবো।
কোথায় আমরা সেজে গুজে বরের সাথে ঘুরতে যাওয়ার কথা, সেখানে আমরা গরুর গোয়ালে আসতে হচ্ছে।
অনেকদিন ধরে দেখাবো ভাবছিলাম, বাট সময় হয়নি। আজকে সুন্দর শাড়িটা পরেছি আর সেটা নিয়ে আমাকে গোয়াল ঘরে আসতে হলো। শাড়িটা আমি নিয়েছি unique collection BD Facebook page থেকে, পেজটা ক্যাপশনে আছে। তো এইটা হলো আমার শ্বশুরের ছোটখাটো একটা খামার, যেখানে গরু, ছাগল এবং ভেড়া আছে। আসলে আমার শ্বশুর দীর্ঘ 20 বছরের মতো সৌদি আরব ছিল, দেশে বিগত 4 বছর হইলো একবারে চলে আসছে। পরিশ্রমী মানুষ কখনো বসে থাকতে পারে না। এত গরমেও আমি কিভাবে আমার স্কিনটাকে ট্যান মুক্ত রাখছি সেটাই দেখাবো। We caring Facebook page থেকে বিউটি পার্লারের কম্বোটা আমি নিয়েছিলাম, যেখানে একটা ফেস ওয়াশ, ডে ক্রিম এবং নাইট ক্রিম থাকে। ফেস ওয়াশটা খুবই ভালো, আমার যতই মেকআপ করা থাক না কেন সেটা ডিপলি ক্লিন করে, সাথে স্কিনটাকে অনেক বেশি স্মুথ ব্রাইট করে। যেহেতু রাতের বেলা ছিল তাই আমি নাইট ক্রিমটা ব্যবহার করি। স্কিনকে ব্রাইট করতে এবং দাগ মুক্ত রাখতে বিউটি পার্লারের কম্বোটা খুব খুব ভালো কাজ করে। এটা ভাইরাল একটা কম্বো বলতে পারেন। যেসব আপুরা এবং ভাইয়ারা স্কিনকে দাগ মুক্ত এবং ব্রাইট করতে চাচ্ছেন তারা এখনই কম্বোটা অর্ডার করে ফেলুন। পেজটা কিন্তু ক্যাপশনেই আছে। তাই আমার আব্বু চিন্তা করে যে ছাদের এক পাশে গরুর খামার করবে। যদিও গ্রামের বাড়ি গরু, ছাগল এবং মুরগির খামার রয়েছে, আপাতত শুধু মুরগির খামার গ্রামে আছে। আমার শ্বশুরও গ্রামে বিজনেস করেছিল, বাট আমরা ধরে নিয়ে আসছি, কারণ সে কষ্ট করে শহরের বুকে জায়গা জমি করেছে, দালান বাড়ি করেছে, সে যদি ভোগ না করে তাহলে কে করবে বলেন? সারা জীবন মানুষটা কষ্ট করে এসেছে, এখন তার বসে থেকে খাওয়ার সময়। এই যে গরু এবং ছাগলকে খাওয়ানোর জন্য ঘাসও রয়েছে নিচে। ভাবা যায় রাজশাহী শহরের দালান বাড়ির ছাদের ওপর এরকম একটা গরুর খামার রয়েছে। যদিও এসব দেখাশোনার জন্য লোক আছে। আর আমার যেহেতু মন খারাপ, আমি রাগ করে ছাদে এসেছি অ্যান্ড গরু ছাগলকে একটু দেখাশোনা করছি। একটা ভাই আছে যে দেখাশোনা করে, তারপরও আমি একটু ট্রাই করতেছিলাম আজকে। সব রকম সিজনে যেন গরুর কোনো কষ্ট না হয় তাই সেভাবে সেফটি দিয়ে সবকিছু বানানো আছে। আর আমি সুন্দর শাড়িটা পরে কত কাজ করছি। গ্রামে আর শহরে গরু এবং ছাগল পালার সিস্টেমটা পুরোটাই ডিফারেন্ট। যেমন ধরুন গরু ছাগল গ্রামে ঘুরে বেড়াতে পারে, বাট শহরে তো এই গরুগুলো বের হতে পারে না, একদম ছাদে আছে। তাছাড়াও গ্যারেজ থেকে গরুর খাবার তুলে নিয়ে আসা হয়। একটা মেশিনও আছে খড় কাটা, সেটা একটু পরে দেখাবো। তার আগে ছাদটা একটু পরিষ্কার করে নিই, কারণ দেখছিলাম যে অনেক নোংরা ছিল। আর ঝাড়ু দিতে আমার ভালোই লাগে, এমনিতেও আমি নোংরা দেখতে একদমই পছন্দ করি না, সেটা পরিষ্কার করি। কিন্তু রাজশাহী শহরে মারাত্মক গরম, আর এই গরমে ছাদে এসে কাজ করা মানে অনেক বেশি কষ্ট। আমি তো পুরা ঘেমে গেছি, তার মধ্যে শাড়ি পরে আছি। কি আর করবো, আমার বর তো আর ঘুরতে নিয়ে গেল না, তাই আমার শ্বশুরের গরুর গোয়ালের কিছু কাজকর্ম করতেছিলাম। অনেক বেশি গরম গাইস। এই তো পানি দিয়ে ভাইয়া গরুর গোবরটা পরিষ্কার করছিল, বাট গ্রামে কিন্তু গোবর জ্বালানি হিসেবে ব্যবহার হয়, আর এখানে পানি দিয়ে ধুয়ে ফেলা হয়, এটাই আসলে পার্থক্য। তো গ্যারেজে চলে আসলাম, এসে দেখি রাদের দুইটা বাইক এখানে পড়ে আছে। মানে কখন কি চালায় রাত নিজেও জানে না। এখানে খড়ের একটা গাদাও ছিল, যেখান থেকে ভাইয়া খড়গুলো এখন কাটবে। এটা হলো খড় কাটার মেশিন। ভাইয়া এখানে ঘাসও কাটে। আমি এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। রেগুলারই কাটা হয়, বাট আমি কখনো এসে এসব দেখি নাই, কাজও করি নাই। আজকে একটু ভাবলাম যে নিজের হাতেই করি সবকিছু। তো এটাই হলো সিস্টেম আমাদের বাসার গরু পালার। তারপর হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে ভাবলাম যে একটু পার্কে যাই। আমাদের বাড়ির পাশে একটা পার্ক আছে, শিশু পার্ক। তো সেখানে গেলে হয়তো বা কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও তুলতে পারবো, কারণ এত সুন্দর শাড়ি পরেছি, সাজুগুজু করেছি, যদি ঠিক মতন ছবি না তুলি তাহলে কি ভালো লাগে বলেন? আমাদের দেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি, তো আমি বলবো যারা বেকার আছেন তারা বসে না থেকে একটা ছাগল কিনে বিজনেস স্টার্ট করতে পারেন। অল্প থেকেই শুরু করেন, দেখবেন অনেক কিছু করতে পারবেন একদিন। যে কোনো কাজে সফল হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, সাথে ধৈর্য ধরে থাকতে হবে। শুরু করেই দেখেন একদিন অনেক বড় কিছু করতে পারবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য মন থেকে দোয়া এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।